দেখুন মদিনায় যে ছাতিগুলো আছে কিভাবে ওপেন হয়, একবারে ওপেন হয় না। এগুলো দেখেন, এই যে ফজরের নামাজ শেষে কিভাবে ওপেন হচ্ছে দেখুন মাশাআল্লাহ। এই যে এমনি সময় কিন্তু বন্ধ ছিল পিলারের মতো আর কি। এই যে একটা দেখা যাচ্ছে দেখেন, এই যে মাঝখানে পিলার জাতীয় আছে, সেম এই ধরনের ছিল, কিন্তু এখন এই যে আস্তে আস্তে এই যে এটা বড় হচ্ছে, একটু লক্ষ্য করতে থাকুন। দেখুন এই যে এগুলো দেখেন, এই যে বড় হয়ে যাচ্ছে। খালি ভাই এক সেকেন্ড রন। এই যে মাশাআল্লাহ। তো এই পাশেও কিন্তু আছে, এই পাশে অনেকগুলো আছে। এই যে আস্তে আস্তে দেখেন এই যে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে দেখেন, এই যে একটু পরে দেখতে পারেন কত সুন্দর। আর এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সবুজ যে নীল গম্বুজ দেখা যাচ্ছে এর নিচেই শুইতে আছে। এইখানে এক পাশে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, মাঝখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহু। এই যে দেখেন, এই যে ছাতাগুলো দেখেন, এই যে এখনো বড় হচ্ছে। তো আমি যেটা দেখাতে চাইছিলাম, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুই পাশে দুজন সাহাবী আছে, তাই তো, আবু বকর আর ওমর। তো দেখেন এই যে ছাতাগুলো কিভাবে বড় হচ্ছে, এই যে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখেন এখন। এই যে আর মানুষ তো মাশাআল্লাহ। আজকে হলো কয় রোজা আলী ভাই? বাইশ, বাইশ রোজা। এই যে দেখেন এটা এখনো কিন্তু বড় হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই, এই যে বড় হচ্ছে। এই যে মাঝখানে একটা একটা কিন্তু আছে, এইটা এখনো হয় নাই, এইটা এখনো হয় নাই।
বাইরে বাইরে অল্প একটু
তো এগুলো যখন পুরা ছাতার আকৃতি ধারণ করবে তখন কিন্তু যতবার ঝড় বৃষ্টি যাই হোক তখন কিন্তু এইখানে পড়বে না। এই যে পুরোটা দেখেন ছাউনি হয়ে গেল, আর এই পাশে অলরেডি হয়ে গেছে। এই যে তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইখানে জিয়ারত করা শেষ। এখন আমরা যেখানে যাবো এটা হচ্ছে জান্নাতুল বাকি, আর এই পাশে হচ্ছে জান্নাতুল বাকি। এই যে এই যে এই পাশে ওই পিলারের ওই পাশে হচ্ছে জান্নাতুল বাকি।